এই দেহের মধ্যেই মা, জগৎ জননী মা মাটির মধ্যে, নূরে নবী, দেহের যে উত্তাপ আগুন এটা আলী, আর দেহের যে মাটি এটা মা। বাতাসে হাসান, পানিতে হোসাইন। এ হলো Pak Panjatan. পাক পবিত্র, পাঞ্জা পাঁচ, তন মানে দেহ, পবিত্র পাঁচটা দেহ আমারই দেহে মিশে আছে, যাহাকে বলে আগুন পানি বাতাস মাটি নূর আবাতস খাকবাত নূরে সব। বিষয়টা হলো এরকম, তাহলে আমার মধ্যেই আছে, উহা দূরে নয়। কেউ করণ কইরা বের করে দেখতে পারছে, আর কেউ কেউ পারে নাই। তো বাবা, গুরুর কাছে যাও, ভক্তি দাও, মুক্তি পাইবে। আসওয়াদ পাতর গুরুই তোমাকে দেখাবে। এরকম কোনোদিনই কোনো মঞ্চে এটা মাইক দিয়ে কইয়া প্রশ্ন করে কোনোদিন কারো কাছ থেকে শুনতে পারবা না।
পারিবে না।
তাই এবারে দাঁড়িয়ে কইবে, আপনি যে কইলেন পায়ে চুম্বন দিলে হ, যা মাইক দিয়ে কোয়া যায় তাই তো কম। 6টা ক্যামেরা বইছে, ওর মধ্যে আরো 5টা মোবাইল আছে, 11টা অনেক গুনেন, এনেও আছে একটা।
হ্যাঁ, হিসাব আছে।
তো বিষয়টা এরকম, আমার নবীজি দাঁড়িয়ে আছে, হযরত আলীও দাঁড়িয়ে আছে। এক লোক দৌড়ে এসে হযরত আলীকে সালাম করে। আলী টান দিয়ে উঠে ধমক দিয়ে বলে, তুমি দেখো না ওখানে হুজুর দাঁড়িয়ে আছে? হযরত আলী ধমক দেয়, নবীজি বলে ধমক দিও না আলী। ওই লোকটাকে ডেকে ডেকে জিজ্ঞেস করে, বাবা তুমি আলীকে ভালোবাসো না? লোকটা বলেছিল, হুজুর আমি আপনারেও ভালোবাসি, আমি আলীরেও ভালোবাসি, তবে হযরত আলীর আমার খুব ভালো লাগে। আমার নবীজি ডেকে ডেকে বলল, আলীকে যদি তোমার ভালোই লাগে তাহলে তুমি কেন তারে সালাম করো, তুমি কদম বুসি করো। ওই সাহাবী বলেছিল, হুজুর আমি তো কদম বুসি বুঝি না। আমার নবী বলেছিল, কদম অর্থ পা, বুসি অর্থ চুম্বন করা। তুমি হযরত আলীর দুই পা জড়িয়ে ধরে তার বৃদ্ধাঙ্গির মধ্যে চুম্বন করো, আলী যদি ক্ষমা করে দেয় তুমি নিষ্পাপ হয়ে যাবে।
হ্যাঁ,
যারা সাধারণ ভক্ত তাদের জন্য এটাই আসবাব। আর যারা মুরিদান, ভক্ত আর মুরিদান এক জিনিস না, মুরিদ মানে মরা। এই মুরিদান যারা, তারা গুরুর সাথে হাত মোসাফা করে গুরুর দুইটা বৃদ্ধাঙ্গুলি চুম্বন করে খায়, ইহাতে বেহেশত হইতে একটা সুধা বা মধু আসে, যেটা শিশুবেলায় শিশুরা জন্ম নিয়ে দেখবেন 2 থেকে 3 মাস বয়স, কোনো কিছু না পাইলে শেষ পর্যন্ত নিজের বৃদ্ধাঙ্গুলিটা মুখে দিয়ে চুষে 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 খায়। দেখেন নাই আপনারা?
দেখছি।
মায়েরা দেখেন নাই? শিশুরা নিজের আংলি চুষে চুষে খায়।
এটা রহমত, আরবিতে মন্তেলাল, এটা আরিফল, এটা আইনুল, এটা অজুদ। এই যে চার পায়ের চার আঙ্গুলি, হাতে দুইটা, পায়ে দুইটা, এই চারটার মধ্যে চারটা রহমত, চারটা কুতুব, চারটা নাম এখানে জড়িয়ে আছে। তুমি পারলে এখান থেকে নিয়ে নাও। ভাবের কথা জোড়া গাথা দেখো না বসিয়া, কোথায় গুরু কোথায় ভক্ত দেহের মধ্যে তারে দেও না রে দেখাইয়া। দ্বিদল পদ্মে গুরুর বাস। অনেক ভক্তই জিগায়, গুরু যদি জিজ্ঞেস করে, ও বাবা তুই আমার খুব ভালোবাসিস? কয় হ। গুরু যদি জিজ্ঞেস করে, তুই আমার ভক্ত, তুই আমার মুরিদ, তুই শিষ্য, তুই বালক, তুই সেবক, তুই কণা, তুই আমারে কই রাখছস? হ্যাঁ, ভক্ত কয়, বাবা তুমি আমার প্রাণধন, আমি তোমার হৃদয়ে রাখছি। মিছা কথা। আমার আগেই তোর হৃদয়ে কেউ না কেউ জায়গা নিছে, কারণ তোর বয়সটা 9 বছর পার হয়ে গেছে। কথা সত্য না? ডেকে ডেকে বলে, আমি তোমার সর্বসময় মনে রাখি। মিথ্যা কথা। তুমি আমারে মনে রাখো না, আমি ছাড়াও অনেক বন্ধু তোমার আছে। ডেকে ডেকে বলে, তুমি আমার প্রাণধন। ভুল কথা। আমার আগেই তোমার মা তোমার কাছে প্রাণধন হয়ে গেছে। বাবা, এসব হলো মন ভোলানো কথা। এই কথাটা সত্য কথা না। তুমি সত্য কথাটা শুনে যাও। গুরু থাকে দ্বিদল পদ্মে। দ্বিদল পদ্ম হইল এই যে দুই ভুরুর মাঝামাঝি জায়গা, এইখানে হইল গুরুর বসবাস। এই যে দ্বিদল পদ্ম, দুই ভুরু, এই দুই ভুরুর উপরে এই জায়গাটাই হইল গুরু থাকে। আর এই যে দুইটা ভুরু, এই দুইটা ভুরু হইল তালিবাত স, মুখটা হইল পেট কাটা মধ্যাহ্ন স, নাকটা হইল ঋষিকার, এখানেই হইল শিষ্যের বসবাস। এটুকুই শিষ্য, কপালের এই শিষ্যের উপরেই থাকে গুরু, নিচু করে রাখে। দেখি এত রাঙাচরণ, সপেছিলাম জীবন যৌবন, তুই যে এমন আমি আগে জানি
না।
মানুষ কি দেখে পাগল হয়? চোখ দেখে, চেহারা দেখে। আজ থেকে অনেক বছর আগে, অনেক অনেক, আজ থেকে 27 বছর আগে আমি যখন কলেজে পড়ি, আমি তখন আমার বৈরাবরী মুর্শিদকে দেখে পাগল হয়েছিলাম। আমি কলেজের ছাত্র ছিলাম। আমার দয়ালকে হাঁটতে, দয়াল হেঁটে হেঁটে যাচ্ছে ভক্তবৃন্দ নিয়ে, আমি রাস্তায় দাঁড়িয়ে দেখেছিলাম। আমার মনে হচ্ছিল আমাদের দেশে অনেক মানুষ, কিন্তু এই মানুষগুলির সাথে আমার ওই মানুষটার কোনো মিল নাই। তারা একটু ভিন্ন, তারা একটু আকার সাকারে চেহারায় কেমন কেমন জানি। বরিয়াবরের ঘরের যারা মানুষ দয়াল, তাদের একটু আকার সাকারটা ভিন্ন ভিন্ন মনে হয়। এই তো দেখিয়া তার রাঙাচরণ, রাঙাচরণ হইল চোখ। মানুষ মনে করে পাও না, রাঙাচরণ চোখ। আমি মুর্শিদের চোখে চোখ দিয়েই তো সেদিন পাগল হয়েছিলাম, তাই তো তার কাছে মুরিদ হয়েছিলাম। বাবা রাগ হইতেছেন কথা বলতেছি দিকে? আপনারা রাগ হইলে কথা বলবো না, তাহলে গান করেই বসে পড়ব। ভাবের কথা জোড়া গাথা বন্ধুরে, শুনেন বইয়া বইয়া, তুমিও যেখানে আমিও সেখানে, দুইজন থাকি একই জায়গায় শুইয়া। আমি দ্বিদল পদ্মে, তুমি ভুরুর নিম্ন দেশে, একই সাথে রই। চোখ বন্ধ করে যেদিন আমার ছবি তুমি দেখতে পারবে, সেদিন হবে তুমি আমার সই। মন চাইলেই সব দেখা যায়
না।
আপনার বাবা মারা গেছে, চোখ বন্ধ করলে বাবার ছবি ভেসে উঠবে। মা মারা গেছে, চোখ বন্ধ করলে মায়ের ছবি ভেসে উঠবে। এই চোখটা বন্ধ করে নিজের ছবিটা একবার দেখেন না, কয়জনে পারেন? বন্ধুর ছবি মনে করা যাবে, আত্মীয় স্বজন চলে গেছে তার ছবি চোখে তাড়াতাড়ি আসবে, কিন্তু নিজের ছবি নিজের চোখে অত তাড়াতাড়ি আসে। এই পর্যন্ত রাখলাম, কথায় আর বলিব না। ভক্ত দান করছে, দক্ষিণা দেয় নাই, এবার দক্ষিণা দিতে হবে, বলিবেন ঘটনা। রাখ, অনেক মানুষ এটা বোঝে না। দয়াল বাড়ি আসে, দয়াল বাড়ি আসলে আগে জল দিতে হয়, তারপরে ফুল দিতে হয়, তারপরে ফল দিতে হয়। দয়াল বাড়ি আসলে কি দিতে হয়? আগে জল, তারপরে ফুল, তারপরে ফল। আমরা মাছ ভাইছে এক প্লেট ভাত দেইনি আগে, হ্যাঁ যে ভাত দেই তাই অমনি করে নিয়ে দিয়েছে এই দয়াল খাই। অনেকে কয় সেবা নিন।
তোর দান হয়, দক্ষিণা হয় না। এ খাবারটা যদিও তুমি তাকে দয়ালকে দেও, এইভাবে এইভাবে ধরতে হবে তোমার প্লেটটা, এইভাবে না, কোনোদিনই এভাবে না, প্লেটটা এইভাবে ধরতে হবে। হ্যাঁ, প্লেটের নিচ দিয়ে হাত দিয়ে ধরে দয়ালের সামনে দিয়ে ছোট্ট করে একটা ভক্তি, এটা হলো ছোট্ট করে অর্ধেক রুকুতে যাওয়ার মতো করে, মানুষ যখন নামাজে রুকুতে যায় ওইরকম করে ছোট্ট ভাতের প্লেটটা সামনে দিয়ে ছোট্ট রুকুর মতো করে একটা ভক্তি দিয়ে বলতে হবে, দয়াল এবার আপনি সেবা নিন। খাবার দিলেই খাবার হয় না রে, ওর মধ্যে আর কিছু দিতে হয়। দাঁড়িয়ে বলবেন, এই যে গুরু দক্ষিণা দিতে হয়, আপনি গুরু দক্ষিণাটা দেবেন। এটা কি দিয়ে দিবেন এটা আপনি ভালো করে বোঝেন। আপনি ভক্ত, আমার অত অত কথা কোয়া লাগবে না, আপনি ভালো বোঝেন। তবে হ্যাঁ, আপনি আমার, আপনার যা কিছু আছে আমার, আমার ধন দিয়ে আমাকে দক্ষিণা দেওয়া যাবে না।
না।
আপনারা বুঝছেন? যখন আপনি মুরিদ হইছেন তখন আপনি আমার, আপনার যা আছে সব আমার, আমার জিনিস দিয়ে আমারে দক্ষিণা দেওয়া যাবে না। আপনি একটু বোঝে যান আমাকে পাহাড়ে গুরু দক্ষিণা কি দিয়ে দেওয়া লাগে। এটা বিপদ না? এটা এখন বিপদে না, মানে হের টিয়া পয়সা আছে অনেক, কিন্তু দিতে তো পারবো না, কারণ হেও আমার, হের যা আছে সবই আমার, কিন্তু গুরু দক্ষিণা দিতে হবে, তা না হলে তোমার দান কবুল হবে না।
আমার না।
আমার জানা দরকার দিবটা কি।
একটা বাড়ি লন, একটা বাড়ি লন।
জায়গায় থাক, ছোট্ট একটা গান দিয়ে বলবো। ওগো সর্বসাধন
বাবা বাবা,
সিদ্ধ হয় তার মানুষ গুরু সহায় যায় ভবে মানুষ গুরু নিষ্ঠ যায়। সর্বসাধন সিদ্ধ হয় তার,
হায় হায় সর্বসাধন সিদ্ধ হয় যা
ভালো সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ গুরু নিষ্ঠ যার ভবে মানুষ গুরু নিষ্ঠ যার।
হবে, সর্বসাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, মানুষ গুরু নিষ্ঠাদার।
তাই তো নদী কিংবা বিলবাওর খান দেখো সর্বস্থলে একই একজন, নদী কিংবা
হায় নদী কিনবা বিলবাওর খাল, সর্বস্তরে এক এক জাল।
তাই তো নদী কিংবা বিলবাওর খাল,
আহা
পগ সর্বস্থলে একই এক জল, এক কামের সাই ফিরে সর্বঠাই,
হায় এক মেরে সায়ে ফিরে সর্বঠায়,
এক কামের সাই ফিরে সর্বঠাই, মানুষে মিশে হয় ভেদান্তর, মানুষ গুরু নিষ্ঠ যার ভবে, মানুষ গুরু সহায় যা
ভবে সর্বসাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, দয়াল গুরু নিষ্ঠাদার।
ভালো নিরাকারে জ্যোতির্ময় দেখো আকারে কার হইছে সে,
হায় নিরাকারে জ্যোতির্ময় সে,
ভালো আকারে কার হইছে সে, যে দিব্য জ্ঞানী হয় সে বুঝিতে পায়,
হায় সে দিব্য জ্ঞানী হয় সে বুঝিতে পায়, আমরা
যে দিব্য জ্ঞানী হয় সে বুঝিতে পায়, কলির যুগে হইছে মানুষ অবতার, মানুষ গুরু নিষ্ঠ যার ভবে, মানুষ গুরু নিষ্ঠ যার।
ভবে সর্বসাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, মানুষ গুরু নিষ্ঠাদার।
তাই তো বহু তর্কে দিন বয়া যা, দেখো বিশ্বাসের ধন নিকটেই রয়, বহু তর্কে
হায় বহু তর্কে দিন বয়ে যায়,
বিশ্বাসের ধন নিকটেই রয়। সিরাজ সাই ডেকে বলে লালনকে,
হায় শিরাশাই ডেকে বলে লালনকে,
সিরাজ সাই ডেকে বলে লালনকে, কুতর্কের দোকান খুলিস নে আর মানুষ গুরু নিষ্ঠ যার ভবে, মানুষ গুরু সহায় যা।
হবে সর্বসাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, মানুষ গুরু নিষ্ঠাদার ভাবে, মানুষ গুরু নিষ্ঠাদার।
মানুষ মরে না বাবা, মানুষ মরে না। কুল্লু নাফসি জায়কাতুল মউত, কুল্লু সব, নাফসি নফস, জায়কাতুল মউত মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কি? নফস, মানুষ না। কুল্লু ইনসান জায়কাতুল মউত, যদি বলা হইতো কুল্লু ইনসান, তাহলে সকল মানুষ মরে যেত। মানুষ মরে না, বিশ্বাস হয় না? মাদারীপুর থেকে যারা আসছে, আমার মোবারক সার ভক্তবিন্দু যারা, একটাবার বলেন তো, এই মানুষটা কি মরে গেছে? এই মানুষটা কি মরে গেছে? না। মরা মানুষের নামে কখনো ওরস হয়?
হয় না
ওরস অর্থ মিলন মেলা, ওরস অর্থ মিলন।
মিলন মেলা।
কার? গুরু আর ভক্তের। যদি গুরু না থাকে তাহলে মিলন হয় কার জানেন?
আহা,
একটা তরিকার ভাই আর একটা তরিকার ভাইয়ের। ওরস মানে মিলন মেলা। যদি গুরু কারো হারিয়ে যায় রে, তাই এই মিলনটা আর গুরু ভক্তের মধ্যে থাকে না, এই মিলনটা এসে যায় তরিকার ভাই আর বোনের মধ্যে। যারা মুরিদান, যারা ছোট ভাই, তারা বড় ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। বড় ভাই জিজ্ঞেস করে, তুই আমাকে অমন করে কেন দেখিস? ছোট ভাই ডেকে ডেকে বলতে থাকে, ভাই রে, তোরা তো দয়ালের সাথে অনেকদিন ছিলি, দয়াল তো বিদায় নিয়েছে রে,
আরে
তাই তোদের চেহারার দিকে তাকাইলে মনে হয় দয়াল তোদের সাথেই আছে। এই জন্য আমরা যারা ছোট ভাই, তারা বড় ভাইয়ের চেহারার দিকে তাকিয়ে থাকি। আজকে মিলন মেলা কার? আমার মোবারক শাহর ভক্তবৃন্দের মিলন মেলা। আমার রফিক শাহ সকলকে ফাঁকি দিয়ে পরপারে চলে গেছে। ও দয়াল, যেখানেই থাকো, যে হালেই থাকো, রুহানিতে হাজির হইয়া তুমি তোমার ভক্তদের একটু দেখা দাও।
পায়ে ধরে বলি, যারা তরিকার ভাই তরিকার বোন, কেউ কোনোদিন কারো সাথে কুতর্ক করিও না। সাইজি লালন কয়, তাই তো বহু তর্কে দিন বয়া যায়, দেখো বিশ্বাসের ধন নিকটেই
বিশ্বাসের ধন নিকটে পায়, বহু তর্কে দিন বয়ে যায়, বিশ্বাসের ধন নিকটে রয়।
তাই তো বহু তর্কে দিন বয়ে যায়, ওগো বিশ্বাসের ধন নিকটেই রয়। সিরাজ সাই ডেকে বলে লালনকে,
শিরাশাই ডেকে বলে লালনকে,
সিরাজ সাই ডেকে বলে লালনকে, কুতর্কের দোকান খুলিস নে আর মানুষ গুরু নিষ্ঠ যার ভবে, মানুষ গুরু সহায় যার, সর্ব সাধন সিদ্ধ হয় তার,
সর্বসাধন সিদ্ধ হয় তার।
সর্ব সাধন সিদ্ধ হয় তার, মানুষ গুরু নিষ্ঠ যার ভবে, মানুষ গুরু সহায় যার ভবে, মানুষ নিষ্ঠ যার।